হরিহরপাড়ার শিশু শিক্ষা কেন্দ্রে 6 দিন ধরে বন্ধ mid day meal. শিক্ষক শিক্ষিকারাও সঠিক সময়ে স্কুলে আসেন না, এমনই অভিযোগ পড়ুয়া থেকে অভিভাবক সকলেরই।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, murshidabad. যোগাযোগের নম্বর 9732888000।
6 দিন ধরে স্কুলে রান্না হয়নি mid day meal, সেই দিকে হুঁশ নেই কারোর। আবার শিক্ষক শিক্ষিকারাও অনিয়মিত, এমন অভিযোগ তুলছেন পড়ুয়া থেকে অভিভাবক সকলেই।
চাল নাই।
চাল নেই।
না, চাল নাই।
চালের জন্য আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, জানালছে, আমাদের একজন জানালছে।
জানিয়েছেন।
হ্যাঁ,
তো 6 দিন থেকে mid day meal রান্না বন্ধ
চাল নাই হ্যাঁ, না, চাল নাই, সেই জন্যই তো রান্না হচ্ছে না।
চালের জন্য?
সকালবেলায় 8টায় না আসবে না মাস্টার, 11টাতে তো আসবে। এসে ঠিক টাইমে ডিউটিটা করুক না, ডিউটিটা করে পড়াশোনা করা এক ছেলেপিলেকে আসবে না কিছু না, একেবারে হয় পড়াশোনা হবেই না তো, হবে না, ঠিক মতো হবে না।
পড়াশোনা হয় না তো, কিন্তু
তো হেডমাস্টার আছে, হেডমাস্টার বলতে পারবে, পড়াইতে পারবে এত ছেলে? আমরা কি চাচ্ছি, ডিউটি করতে হবে, মাস্টারদেরকে টাইমে আসতে হবে, এসে দেখতে হবে, পড়াইতে হবে ছেলে পিলে।
চাল নেই তাই রান্না হয়নি mid day meal. শিক্ষিকা স্কুলে আসছেন বেলা 12টার সময়, এমনই ছবি দেখা গেল murshidabad এর hariharpara থানার পাথরঘাটা শিশু শিক্ষা কেন্দ্রে। ওই স্কুলে রয়েছেন 119 জন পড়ুয়া। তারা অভিযোগ করছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা সঠিক সময়ে স্কুলে আসেন না। স্কুলের প্রধান শিক্ষিকাও জানান স্কুলে চাল না থাকার কথা।
চাল দেয়নি, আসেনি, চাল নাই তার জন্য।
চাল নেই।
না।
চাল কি আপনারা চেয়েছিলেন?
হ্যাঁ।
জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, 3-4 তারিখের মধ্যে ঢুকে যাবে। এবার হয়তো কালকে অন্যান্য স্কুলে ঢুকেছে, আজকে আমার ঢুকবে।
এই 6 দিন ধরে তো বাচ্চারা তো খেতে পায়নি স্কুলে, খাবার তো রান্না হয়নি।
না না, চাল না থাকলে কোথায় থেকে হবে?
রাজ্যের প্রতিটা স্কুলে mid day meal চালু আছে, তাহলে এই স্কুলে কেন বন্ধ mid day meal? গাফিলতি কাদের? এই বিষয়ে hariharpara জয়েন্ট বিডিওকে জানানো হলে তিনি বলেন বিষয়টি খতিয়ে দেখার কথা।
তো আমি আজকে একটু খবর পেয়েছিলাম, সেভাবে আমার এন্ড থেকে যে এসিও সাহেব আছেন ওনাকে বলেছি, আর সুপারভাইজার আছেন ওনাকে বলা হয়েছে। তো এরকম কেন হলো সেটা খোঁজ নিতে আমি বলেছি। আর যে মাস্টারমশাই আছেন ওনাকে আজকে আমি অফিসে ডেকেছি। অ্যান্ড যদি কোনো ওখানে খামতি থাকে তা সেই হিসাবে আমরা ব্যবস্থা নেব।
রাজ্য জুড়ে সমস্ত স্কুলে পড়ুয়াদের mid day meal দেওয়া হয়, তবে গত প্রায় 6 দিন থেকে হরিহরপাড়ার এই স্কুলে চালের অভাবে পড়ুয়ারা পায়নি mid day meal. কবে আবার mid day meal রান্না হবে স্কুলে, সেদিকে তাকিয়েই পড়ুয়ারা।